ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে, কারণ দৈনন্দিন কাজে দরকার হয় এমন কথোপকথন শিখতে পারবেন আজকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটা কথা বলি ভাই, এমনটা না যে আপনি ভিডিও দেখলেই শিখে যাবেন, এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে নিজেকে কষ্ট করে শিখতে হবে। আমি তো জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিব যে এটার মানে এটা, এটার মানে এইভাবে বলবেন, বাট নিজেদের কিন্তু মুখস্থ রাখতে হবে বা খেয়াল রাখতে হবে। যেমন দেখুন, আমি এখানে প্রথম বাক্যটি রেখেছি, তুমি এখন কি করবে। আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি এখন কি করবেন বা তুমি এখন কি করবে। এটাকে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে কজা ফারাই আদেসো, কজা ফারাই আদেসো। এখানে কজা মানে হচ্ছে কি, ওই যে আমি বলেছি তুমি এখন কি করবে, এই কিটা হচ্ছে কজা। ফারাই মানে তুমি করবে, তুমি করবে বা আপনি করবেন, এটাকে আমরা বলবো ফারাই। কজা ফারাই কি করবেন বা তুমি কি করবে এমনটা বোঝায়। আদেসো মানে হচ্ছে এখন, ওই যে আমি বলেছি তুমি এখন কি করবে, কজা ফারাই আদেসো। আমরা কিভাবে বলবো? আমরা বলবো কজা ফারাই আদেসো, তুমি এখন কি করবে। আমি এখন কি করব? আমি বলতেছি আমি আজকে স্কুলে যাব। আমি আজকে স্কুলে যাব, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আন্দ্র আ স্কুওলা অজ্জি, আন্দ্র আ স্কুওলা অজ্জি। ছোট করে বুঝিয়ে দেই, আন্দ্র মানে হচ্ছে আমি যাব। সো গাইস, এখানে দেখুন ভুল হয়ে গেছে, আমি লিখেছি আন্দ্র মানে আজকে, বাট এটা হবে আমি যাব। দেখুন কিছু সময় আমার ভুল হয়ে যায়, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাই, মানুষ মাত্রই ভুল হয়, তো এর জন্য আমি দুঃখিত। যাই হোক, আন্দ্র মানে আমি যাব, আ স্কুওলা মানে স্কুলে, আমি যাব স্কুলে, অজ্জি মানে হচ্ছে আজকে। ওই যে আমি বলেছি আন্দ্র আ স্কুওলা অজ্জি, আমি আজকে স্কুলে যাব। আমার সাথে বলুন তো, আমি আজকে স্কুলে যাব, এটাকে কি বলবো? আন্দ্র আ স্কুওলা অজ্জি। এর পরবর্তী বাক্যটি আছে আপনি কখন স্কুলে যাবেন? আপনি ওই যে বললেন যে আমি আজকে স্কুলে যাব, বাট এই বাক্যটা আগে দিলে ভালো হতো। ধরুন আপনাকে আমি বললাম, জিজ্ঞাসা করলাম যে আপনি কখন স্কুলে যাবেন বা তুমি কখন স্কুলে যাবে, এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্দো আন্দ্রাই আ স্কুওলা। এখানে কুয়ান্দো মানে হচ্ছে কখন। ওই যে বললাম কখন যাবেন, কখন, এটাকে আমরা বলবো কুয়ান্দো। আন্দ্রাই মানে আপনি যাবেন, কুয়ান্দো আন্দ্রাই আপনি কখন যাবেন, আ স্কুওলা মানে স্কুল। আমি যদি বলতাম কুয়ান্দো আন্দ্রাই আল মেরকাতো, আপনি কখন বাজারে যাবেন, তাহলে কুয়ান্দো মানে কখন, আন্দ্রাই মানে আপনি যাবেন, আ স্কুওলা মানে স্কুলে। কুয়ান্দো আন্দ্রাই আ স্কুওলা, আপনি কখন স্কুলে যাবেন। এরপর আমি বলতেছি যে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে ধরেন অনেকটা বৃষ্টি হচ্ছে, তো এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে ফুয়ারি পিওভে মোলতো। ফুয়ারি পিওভে মোলতো মানে বাইরে খুব বৃষ্টি হচ্ছে বা বাইরে অনেকটা বৃষ্টি হচ্ছে এমনটা বোঝায়। কারণ আমরা বলেছি ফুয়ারি, ফুয়ারি মানে হচ্ছে বাইরে, বাইরে বা আউটসাইডে যেটাকে বলি, এটাকে আমরা ইতালিতে বলি ফুয়ারি। এবং এই বাক্যটার ক্ষেত্রে পিওভে শব্দ দ্বারা বৃষ্টি হচ্ছে এমনটা বুঝিয়েছি। ফুয়ারি পিওভে বাইরে বৃষ্টি হচ্ছে, মোলতো মানে হচ্ছে অনেক, অনেক পরিমাণে বা প্রচুর পরিমাণে, এটা বোঝানোর জন্য আমরা এখানে ব্যবহার করেছি মোলতো। ফুয়ারি পিওভে মোলতো, বাইরে অনেকটা বৃষ্টি হচ্ছে বা খুব বৃষ্টি হচ্ছে। এরপর আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে তোমার ছাতা কোথায়, তোমার ছাতা কোথায় বা তোমার ছাতা কোথায় আছে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দোভে ইল তুও ওমব্রেল্লো। দোভে ইল তুও ওমব্রেল্লো। ভাই বুঝতে পারতেছেন দোভে মানে কি? ওই যে শব্দতে শিখিয়েছিলাম দোভে মানে কোথায়, আমরা বলেছি তোমার ছাতা কোথায়, এই কোথায় হচ্ছে দোভে। ইল তুও মানে হচ্ছে তোমার, দোভে ইল তুও কোথায় তোমার বা তোমার কোথায়, ওমব্রেল্লো মানে হচ্ছে ছাতা। দোভে ইল তুও ওমব্রেল্লো কোথায় তোমার ছাতা বা তোমার ছাতা কোথায়, বাক্যটা তো ঘুরে ফিরে একই মানে বোঝালো। আবার আমি যদি বলতাম তোমার বাড়ি কোথায়, সেই ক্ষেত্রে আমরা বলতাম দোভে কাজা তুয়া।
দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়? দোভে ইল তুও ওমব্রেল্লো তোমার ছাতা কোথায়? আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি বাইরে বসে আছি। আপনাকে কেউ জিজ্ঞাসা করলো দোভে সে, আপনি কোথায় আছেন? আমি বললাম সুনো সেদুতো ফুয়ারি, সুনো সেদুতো ফুয়ারি, আমি বাইরে বসে আছি। কারণ আমরা সকলেই জানি যে সুনো মানে আমি, বা এটা তো জানেন যে সুনো মানে আমি। আচ্ছা, সুনো মানে আমি, এটা আমরা জানি। সেদুতো মানে কি? সেদুতো মানে বসে আছি। সুনো সেদুতো আমি বসে আছি। সুনো সেদুতো আমি বসে আছি। কোথায় বসে আছি? বাইরে। বাইরে এটাকে আমরা বলি ফুয়ারি। ফুয়ারি মানে বাইরে। সুনো সেদুতো ফুয়ারি, আমি এখানে বসে আছি। কোথায়? বাইরে। ওই যে বলেছি ফুয়ারি, ফুয়ারি মানে বাইরে। সুনো সেদুতো কুই, আমি এখানে বসে আছি। দোভে সে, তুমি কোথায়? সুনো সেদুতো ফুয়ারি, আমি বাইরে বসে আছি। আমি আপনাকে বলতেছি এক ঘন্টা পরে আসো, এক ঘন্টা পরে আসো, বা আপনার সিনিয়র পারসন হলে আমরা বলি এক ঘন্টা পরে আসেন। এটাকে আমরা ইতালিতে বলি ভিয়েনি দোপো উন ওরা, ভিয়েনি দোপো উন ওরা। ভাই আপনি কি জানেন ভিয়েনি মানে কি? না জানলে জেনে নিন। ভিয়েনি মানে হচ্ছে তুমি আসো। আমরা কাউকে বলতেছি যে তুমি আসো বা আপনি আসেন, এটাকে আমরা ইতালিতে বলি ভিয়েনি। ভিয়েনির পরবর্তীতে আমরা কি বলেছি? দোপো। ভিয়েনি দোপো, তুমি আসো পরে বা তুমি পরে আসো, এমনটাই তো। উন ওরা মানে এক ঘন্টা, ভিয়েনি মানে তুমি আসো, দোপো উন ওরা এক ঘন্টা পরে, তাহলে তুমি এক ঘন্টা পরে আসো। এর পরবর্তী সব বাক্যটি আছে এটা একটা সুন্দর স্কুল। একটা স্কুল অনেকটা সুন্দর, বেল্লিসিমো মানে সুন্দর। বাট আমরা যখন বলবো এ উনা স্কুওলা বেল্লিসিমা, এখানে কিন্তু আমরা বেল্লিসিমো ব্যবহার করব না। এ উনা স্কুওলা, এ উনা স্কুওলা, এটা একটা স্কুল, বেল্লিসিমা মানে সুন্দর। এ উনা স্কুওলা বেল্লিসিমা, এটা একটা সুন্দর স্কুল এমনটা বোঝায়। আমাদের পরবর্তী বাক্যটি আছে আপনার কত টাকা দরকার বা আপনার কত টাকা লাগবে। ভাই আপনি আমাকে বলতেছেন নোনা সোলদি, আমার কাছে টাকা নেই। আমি আপনাকে বললাম যে কোয়ান্তি সোলদি তি সেরভোনো, কোয়ান্তি সোলদি, কোয়ান্তি সোলদি তি তি সেরভোনো।
আমার সাথে উচ্চারণ করবেন, উচ্চারণ করলে ভাই আপনার ক্ষতি হবে না। আমরা জানি কুয়ান্ত মানে কত, তাহলে কুয়ান্তি মানে কি? কুয়ান্তি মানেও কত। সোলদি মানে টাকা, তিসের বৌন তোমার লাগবে। কুয়ান্তি সোলদি তিসের বৌন তোমার কত টাকা লাগবে। বিজনীয় কিন্তু এখানে ব্যবহার করি নাই, এখানে আমরা তিসের বৌন দ্বারা তোমার লাগবে এমনটা বুঝিয়েছি। আমি বললাম নো ন মানে আমি টাকা চাই না, এটা বলতে গেলে আমরা বলবো নন ভয়ো সোলদি, নন ভয়ো সোলদি, আমি টাকা চাই না বা আমার টাকার দরকার নাই, আমার টাকা লাগবে না। তো আমি সেই ক্ষেত্রে বলতেছি নন ভয়ো সোলদি, আমার টাকা লাগবে না বা আমি টাকা চাই না, এমনটা বোঝায়। ভয়ো মানে আমি চাই, নন ভয়ো মানে আমি চাই না, সোলদি মানে টাকা। আমি বলতেছি যে নন ভয়ো সোলদি আদোরো কুয়েস্তো লাবোরো, আমি টাকা চাই না, আমি এই কাজ ভালোবাসি। তো এই যে আমি এই কাজ ভালোবাসি, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে আদোরো কুয়েস্তো লাবোরো। আমোরে মানে ভালোবাসা, বাট আমি এই কাজ ভালোবাসি এটা বলতে গেলে আমরা আদোরো শব্দটা বলবো। আদোরো আমি ভালোবাসি, কুয়েস্তো এই, লাবোরো কাজ, মানে আমি এই কাজটাকে ভালোবাসি এমনটা বোঝায়। ভিউয়ার্স, আমি তন্ময় তপু প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে ভাষা শেখানোর। আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।